পণ্য কেনা বেচা করতে টাকা লাগে। কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান বা দোকানে গিয়ে টাকার বিনিময়ে আমরা পণ্য কিনি। আজকে আপনাদের নিয়ে এসেছি এমন একটি দোকানে যেখানে বিক্রি হচ্ছে টাকা, অর্থাৎ আপনার বাড়ির বা আপনার ব্যবহারে ছেঁড়া ফাটা যে নোট, অপ্রচলিত যে নোটগুলো, সেগুলো আপনি কোথাও চালাতে পারছেন না। অনেক সময় আমাদের ব্যাংকে আমাদের কাস্টমার আসে ছেঁড়া ফাটা নোট নিয়ে, তখন কিন্তু আমরা ওই টাকাগুলো তাদেরকে আমরা চেঞ্জ করে দিতে পারি না একটু অফিসিয়াল জটিলতার কারণে। তো আজকে আপনাদের নিয়ে এসেছি সাটুরিয়ার একটি টাকার দোকানে, যে দোকানে আপনি ছেঁড়া ফাটা বা অপ্রচলিত নোট দিয়ে আপনি ভালো বা প্রচলিত প্রচলনযোগ্য নোট আপনি নিয়ে যেতে পারবেন। তো আজকে কথা বলবো সেই ভাইয়ের সাথে। ভাই, কি নাম আপনার?
না,
মুন্নাব। তো কতদিন যাবত এই ব্যবসাটা করতেছেন আপনি?
এই পনেরো বছর।
পনেরো বছর ধরে ব্যবসা করতেছেন। তো এখানে কি সব ধরনের নোটই ই করেন?
হ্যাঁ, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, একশো, একশো, হাজার
এটার টাকা মানে এক হাজার টাকায় কত টাকা আপনি ই দেন, মানে লাভ রাখেন বা গচ্ছা দিতে হয়
না, ওরা মানে টাকা দেয় আর কি, শতকরা দশ টাকা, পাঁচ টাকা এরকম।
টাকার? হুম, দশ টাকা পাঁচ টাকা এরকম দিতে হয় শতকরা। আর ধরেন এটা হলো টাকা কি পরিমাণ ছেঁড়া আছে বা কি পরিমাণ নষ্ট হয়ে গেছে ওর উপর ডিপেন্ড করবে যে আপনি করবেন কিনা।
হ্যাঁ,
এরকম তো নোট আসে যেগুলো আপনি নিতেই পারেন, আপনি নিজেও নিতে পারেন না, টাকার চিহ্নই না, এরকম হয় না?
না না, ওইগুলো নেই, না না চলে আসে।
নেন না। মোটামুটি যেগুলো আপনি চালাতে পারবেন, আপনি কি করতে পারবেন সেখানে এই করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা এই টাকার ব্যবসাটা আপনি কিভাবে শুরু করলেন পনেরো বছর আগে? গল্পটা আমাদের শুনেন।
এই যে ব্যাংকের থেকে ওই আমার এক আত্মীয় ছিল, উনি বলছে আপনি ব্যবসা করতে পারেন, বাংলাদেশ ব্যাংকের এক আত্মীয়, উনি বলছিল আর কি এইভাবে ব্যবসা করতে পারেন আপনি, এইভাবে করে তারপরে যে করতেছি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপর থেকে টাকাগুলো আনেন কোথা থেকে আপনারা? এই করে মানে এই টাকাগুলো চালান কোথায়?
বাংলা বাংলাদেশ ব্যাংকের থেকে চালাই।
বাংলাদেশ ব্যাংকেই আপনারা পাঠিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে ধরেন ইয়া করে এই সাটুরিয়াতে আপনি মোটামুটি এই নির্দিষ্ট জায়গাতেই বসেন, সবাই জানে যে এই জায়গায় মসজিদের, সাটুরিয়া মসজিদের দক্ষিণ কোনায় একজন লোক বসে, এই টাকা হচ্ছে ছেঁড়া ফাটা নোটগুলো থেকে সেখানে চালানো যায়।
এখানে বসি।
তো মানে প্রতি বৃহস্পতিবারে বসেন নাকি?
হ্যাঁ, বসি।
তো কি পরিমাণ টাকা আসলে প্রতিদিন এক্সচেঞ্জ করেন আপনি প্রতি বৃহস্পতিবার?
এই টাকা সবসময় বেশি আসে না, এখন কম,
মানে এভারেজে কেমন আসে, কত টাকা মোটামুটি চেঞ্জ করেন?
এই দুই চার পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা মোটামুটি সর্বোচ্চ হাইয়েস্ট দশ হাজার চেঞ্জ হয়।
হাইস্ট দশ, হাইস্ট দশ হাজার,
দশ হাজার টাকা চেঞ্জ করলে মোটামুটি কেমন কি থাকে আপনার?
ওই যে পাঁচ টাকা শতকরা ধরে থাকে।
শতকরা পাঁচ টাকা দশ টাকা করে থাকে জিনিসের উপরে। তো এখান থেকে আপনি যে তাদের কাস্টমারদের গচ্ছা দিতে হয়, আপনারও তো এক জায়গায় গিয়ে গচ্ছা দিতে হয় বা একটা কম দিতে হয়, একদম সঠিকটা পান, একশো টাকা দিলে একশো টাকাই পাবেন।
না, আমরা আমরা আসলে পাই
ও আচ্ছা, তাহলে তো তাহলে তো একটু সুবিধা।
না, না সমস্যা নেই। হ্যাঁ,
কিন্তু এটা আপনি পনেরো বছর যাবত শুধু এই পেশায় আছেন, সবচেয়ে
আগে আগে অন্য ব্যবসা ট্যাবসা করতাম, চাকরি করতাম,
সব এই বৃহস্পতিবার এই কাজটা করেন, অন্য অন্য দিন কি করেন?
বৃহস্পতিবার করি। এমনি অন্যদিন আমি অসুস্থ তো বাড়িতেই থাকি, স্টক করছিলাম, স্টক করে বাড়িতে থাকি।
হুম হুম স্ট্রোকের আগে কি করতেন? মানে সপ্তাহে একদিনই করতেন না অন্য অন্য জায়গায় যাই?
না, আমি আমি ওই গাড়িতে সুপারভাইজারি করতাম।
গাড়িতে সুপারভাইজার করতেন, বৃহস্পতিবার এখানে আসা করতেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একজন কাস্টমার পেলাম যিনি বিশ টাকা এক নোট নিয়ে এসেছেন, এটা চেঞ্জ করে দিবেন।
এই যে
ও পোড়া নোটগুলোও নেন নাকি?
পুরানো চলে না, হালকা ইটার খুলে নেই এই
আচ্ছা, তো এটা কি আজকে হয়েছে আপনার?
আজকে এটি হয়েছে
আজকে এখানে কত কত টাকা আছে মোটামুটি?
না, কত হবো আর এক দেড় হাজার
এক দেড় হাজার, মানে আজকে কম।
টাকা আসে না, টাকা আসে নাই।
তো আর এখনো তো দিন সারাদিনই পড়ে এসে কটা মন থাকেন রাত?
থাকি সন্ধ্যা বন্ধ থাকি
সন্ধ্যা পর্যন্ত থাকে। সকালে কটার দিকে আসেন?
আটটা,
আটটা থেকে, আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত।
না জায়গা নাই,
মানে এখন নাই, এখন তো ঈদের আগে খুব নতুন টাকা কঠিন,
পরে আনি ঢাকা থেকে আনি, পরে ঈদের পরে আনো
ঈদের পরে আনবেন। মানে কোনো দেখি ঈদের আগে পান না
পাই, কিন্তু আমি আনি না নতুন ব্যবসা টাকা আনি না কেন, ওই মানুষে জ্বালায় নতুন টাকা নিয়ে চাই, আমি ওই জন্য আনি নতুন টাকা।
নতুন টাকা? আচ্ছা,
শরীর অসুস্থ তো
নতুন টাকা তো আপনার ধরেন এটা যেরকম গচ্ছা দিতে হয়, নতুন টাকা তো আপনি বেশি দামে বিক্রি করতে পারেন, যেমন ধরেন একশো টাকা একশো দশ টাকা বিক্রি করতে পারতেন, ওটাও তো লাভ,
পারি, কিন্তু আমি করতে পারি, কিন্তু আনি আনি না, লাভ কিন্তু আনি না বলে ঝামেলা।
ওটা ঝামেলা। আচ্ছা আচ্ছা, যাক আপনার যেভাবে সুবিধা ওইভাবে তো ব্যবসা করবেন।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আপনার তো মেইন জীবিকা অর্জন উপার্জন তো এটা দিয়ে না, নাকি
না, অন্য ব্যবসা করতাম আগে,
এটা পাশাপাশি করেন নাকি শুধু বৃহস্পতিবারই, অন্য কোথাও বসেন না?
পাশাপাশি করি। হ্যাঁ, বৃহস্পতিবার না, এখানেই বসি।
আচ্ছা, যাকে এটা কি আপনি মানে যতদিন জীবিত আল্লাহ রাখছে সুস্থ রাখছে ততদিন করতে চাইতেছেন নাকি না?
আমি আমার বয়স বড় হয়ে গেছি, এখন করুন।
না আপনার আপনার ছেলে বা আপনার পরবর্তী যারা আসবে তারা কেউ করবে কিনা এই ব্যবসাটা?
ছেলে ছেলের ব্যাপার, এক ছেলে আছে চাকরি বাকরি করে, এখন করতে পারে না পারে।
হ্যাঁ, না সাটুরিয়াতে এত বড় এলাকায় একটা একটা একজন মাত্র ব্যক্তি আপনি যে এই টাকাগুলো এক্সচেঞ্জ করে দিচ্ছেন।
আবার মনে করেন আমার আমার পরিবারে একজন আসতে পারে, আবার আমি মরে গেলে
হ্যাঁ, আসতেও পারে, মানে আপনার হাত ধরে কেউ আসবে কিনা বা করতেছে।
আসতেও পারে, আসলে আসলো।
ইয়ার দশ হাজার টাকার দশ পার্সেন্টে মোটামুটি হাজার খানেক থাকে, তাই না?
দশ পার্সেন্ট হাজার হলে কেমনি, কম থাকে না, পাঁচশো টাকা থাকে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকার মতো থাকে। আচ্ছা, তো যাই হোক, হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
তারপর গাড়ি ভাড়া খরচ আছে ঢাকায় যেতে, এইখানেই থানার পাশেই,
আমার পাশে সর্দার বাড়ি ওদিকে, বাউখন্ড বাড়ি।
না বামখণ্ড।
দেখ, আপনার যদি এলাকায় গিয়ে কেউ খোঁজ খবর মানে যোগাযোগ করে, সেক্ষেত্রে আপনি তাদের চেঞ্জ করে দেন এলাকায় সব জায়গায়, মানে যে কেউ যে কোনো সময় নিতে পারে চেঞ্জ করে।
হ্যাঁ, দেই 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 দেই।
আপনি টাকা টাকা পাঠান কতদিন পর পর এখান থেকে বাংলাদেশ ব্যাংকে?
আমি যাই এক মাস পর, দুই মাস পর যাই, বলতে নিয়ে আসি টাকা হইলে।
নিয়ে আসেন। আচ্ছা, তো দর্শক, সাটুরিয়া একটি ছোট্ট ব্যবসা নিয়ে আপনাদের জানালাম। তো এটা অনেক বড় একটা সুযোগ, আপনার ছেঁড়া ফাটা নোট এখানে নিয়ে আসতে পারেন, কিছু টাকা লস দিয়ে আপনি প্রচলনযোগ্য টাকা আপনি কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.